অবশেষে পাকিস্তানের পতাকাবাহী রাষ্ট্রীয় বিমান পরিবহন সংস্থা পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স পিআইএ বিক্রি হতে যাচ্ছে। দু হাজার এগারো সাল থেকে লোকসানে থাকা এই প্রতিষ্ঠানটি পাকিস্তান সরকার ভর্তুকি দিয়ে পরিচালনা করে আসছিল। কিন্তু বছরের পর বছর ঋণ আর লোকসানের বোঝা বেড়ে যাওয়ায় আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর শর্তানুসারে রাষ্ট্রীয় এই বিমান সংস্থাকে বেসরকারীকরণের সিদ্ধান্ত নেয় পাকিস্তান সরকার। পিআইএ এর পথ চলা শুরু হয় ওরিয়েন্ট এয়ারওয়েজের হাত ধরে, যা উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানের স্বাধীনতার পর জাতীয়করণ করে পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স কর্পোরেশন নামে যাত্রা শুরু করে। পিআইএ পাকিস্তানের সবচেয়ে বড় বিমান পরিবহন সংস্থা, যার বহরে রয়েছে উনত্রিশটি বিমান। সংস্থাটি প্রতিদিন প্রায় পঞ্চাশটি ফ্লাইট পরিচালনা করে, যার অন্তত বিশটি অভ্যন্তরীণ রুটে এবং সাতাশটি আন্তর্জাতিক রুটে। তবে এক চতুর্থাংশ জাল সনদধারী পাইলট দ্বারা ফ্লাইট পরিচালনার অভিযোগে দু হাজার বিশ সালের পয়লা জুলাই থেকে ইউরোপের আকাশসীমায় এয়ারলাইন্সটির ফ্লাইট অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ করা হয় এবং একই বছরের নয় জুলাই যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যে এয়ারলাইন্সটি নিষিদ্ধ হয়। পিআইএর বর্তমান মোট দায় আটাত্তর হাজার পাঁচশো কোটি পাকিস্তানি রুপি বা দুইশো একাশি কোটি ডলার। এর মধ্যে সংস্থাটির মোট লোকসানই রয়েছে একাত্তর হাজার তিনশো কোটি রুপি। শুধুমাত্র দু হাজার তেইশ সালেই সংস্থাটির মোট লোকসান ছিল এগারো হাজার দুইশো কোটি রুপি।